দ্বীপ উন্নয়ন সংস্থা নোয়াখালী হাতিয়া উপজেলার একটি এনজিও সংস্থা, যা দ্বীপ অঞ্চলের সার্বিক উন্নয়ন, অর্থনৈতিক অগ্রগতি, অবকাঠামোর উন্নয়ন এবং সামাজিক কল্যাণ নিশ্চিত করার কাজ করে থাকে। এ ধরনের সংস্থাগুলো দ্বীপবাসীর জীবনযাত্রার মান উন্নয়ন করতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করে থাকে। শুধু তাই নয়, দ্বীপ উন্নয়ন সংস্থায় অবস্থিত কমিউনিটি রেডিও সেন্টার, এটি শুধু একটা সংস্থার প্রধান কার্যালয় নয়, এক হিসেবে হাতিয়া দ্বীপের ছোট্ট একটি মিনি পার্ক। দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসের পরিবেশ পরিচ্ছন্ন, খুবই সুন্দর। তাই তো হাতিয়ার মানুষের পার্ক হিসেবে দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাস খুবই জনপ্রিয়। প্রতিনিয়তই টিকিট কেটে এখানে ঘুরতে আসে স্থানীয় মানুষজন। এখানে বিশাল পুকুরের পাড়ে পাড়ে মানুষ ঘুরে বেড়ায়। বিশেষ করে ছবি তোলার জন্য জায়গাটি উপযোগী। তাছাড়া এখানে রয়েছে বিভিন্ন সজ্জিত গেট, ফুলের বাগান, অর্কিড হাউস, সারিবদ্ধ গাছ, বাচ্চাদের দোলনা, পুকুরের মাঝে ঝর্ণা, জাফিত রিসোর্ট ইত্যাদি। আরও কিছু সুন্দর উদ্যোগ দ্বীপ উন্নয়ন সংস্থার ক্যাম্পাসকে প্রাণবন্ত করে তুলবে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের WhatsApp নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।